তো নারী, বাবা তো পুরুষ, তাই মার বাবার সাথে অবাধ্যতা করা, বেয়াদবি করা, গুস্তাখি করা দ্বিতীয় কবিরা গুনাহ হিসেবে উল্লেখ করা হয়েছে। তো একদিকে মর্যাদাও যেমন দেওয়া হয়েছে বেশি, আর একদিকে সতর্ক করা হয়েছে অনেক বেশি। দুনিয়ার মধ্যে দামি জিনিসগুলো এমনই। স্বর্ণ একদিকে ব্যবহার করলে নিজের আভিজাত্য প্রকাশ পায়, নিজের সৌন্দর্যবোধ, নিজের রুচি প্রকাশ পায়। আরেকদিকে এটা নিয়ে রাতের বেলা রাস্তায় হেঁটে যেতেও ভয় লাগে, না জানি ছিনতাইকারী ধরে ফেলে, না জানি চোর বা ডাকাতের শিকার হওয়া লাগে। দামি মোবাইল একদিকে থাকলে ভাবও নেওয়া যায়, অনেকে বুক পকেটের মধ্যে আইফোনের উল্টে রেখে ওই ক্যামেরার অংশটা কেমন ভাবে রাখে যাতে করে সবার নজরে পড়ে, কারণ সে যে একটা আইফোন কিনতে পেরেছে এটা দুনিয়া না জানলে আর কি লাভ হলো তার এই জীবনের। তো একদিকে যেমন এটা নিয়ে তার আশা ভরসা বেশি, আর একদিকে চোরের নজরও মানুষের সিম্ফনি আর অন্যান্য ডিভাইসের দিকে কমে যাবে, তার নজর আগে এটার দিকে যাবে, সুযোগ পেলে সবার আগে এটাই মারার চেষ্টা করবে। তো একদিকে খোঁজখবরিও বেশি, আর একদিকে ভয়ও বেশি। তো নারীদের বিষয়টা হলো দুইয়ের মাঝামাঝি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কারণে এ ব্যাপারে গুরুত্ব দিয়েছেন বেশি। সব ব্যাপারে গুরুত্ব দেওয়া লাগে না। যেমন দেখবেন হাদিস পড়লে ফরজ নামাজের ফজিলত নিয়ে কয়টা হাদিস পাবেন, আর নফল, সুন্নাত, তাহাজ্জুদ ইত্যাদিগুলো নিয়ে কয়টা হাদিস পাবেন। অনেক ক্ষেত্রে আপনার কাছে মনে হবে কি রে, ফরজের চাইতে নফল নিয়ে দেখি হাদিস বেশি। কেন বেশি? কারণ ফরজটা তো এমনিও করা লাগবে, অমনিও করা লাগবে, না করলে আযাব গজব সবই রেডি আছে। কিন্তু নফল না করলেও তার আযাবে আক্রান্ত হওয়া লাগবে না, গজবের শিকার হওয়া লাগবে না। তারপরও করবে কখন? যখন দিল তৈরি হবে, দিলের মধ্যে মহাব্বত জাগবে, যখন আল্লাহর কাছে দামি কোনো প্রতিদানের আশা করবে। তো এখন দিল তৈরি করার জন্য বিভিন্ন লোভ দেখাতে হয়, বিভিন্ন আশার বাণী শোনাতে হয়। সরকারও দেখেন না, অনেক সময় অনেক ব্যাপারে মানুষকে আগ্রহী করতে চাইলে বিভিন্ন সুযোগ, বিভিন্ন ফ্যাসিলিটিস, বিভিন্ন পুরস্কারের ঘোষণা দেয়, যাতে করে মানুষ স্বেচ্ছায় ওই কাজের দিকে বেশি ধাবিত হয়। একইভাবে দেখবেন ছেলে পালার ফজিলত নিয়ে কয়টা হাদিস পাবেন, মেয়ে পালার ফজিলত নিয়ে দেখবেন আরে হাদিসের অভাব নেই, প্রচুর পরিমাণ হাদিস। এর মানে কি? আরে ছেলে হুদাই পারলাম, এগুলোরে পাইলে কি লাভ আমার, এগুলোরে পারলেও যা না পারলেও কি তা না, বিষয়টা এমন না। বরঞ্চ ছেলে তো জাহেলি যুগেও পালতো, কবে ছেলেকে ধরে জ্যান্ত দাফন করে দিয়েছিল। তো ছেলের প্রতি মানুষের যে টান, এটা ন্যাচারাল, এটা স্বভাবজাত। কিন্তু মেয়েদেরকে নিয়ে ওই যুগে ভালো রকম অ্যালার্জি ছিল, এমনকি কেন মেয়ে হয়ে জন্মালো এই অপরাধে জ্যান্ত ধরে দাফন করে ফেলতো, এমনকি মেয়ে হয়েছে এই সংবাদটা শুনলেই তাদের মুখটা কালো হয়ে যেত। এ কারণে মেয়ে নিয়ে আলাদা আলাদা ফজিলতের কথা বেশি শোনাতে হয়েছে, যাতে করে দিল তৈরি হয় এবং মেয়েদের প্রতিও বাপেরা রহম দিল হয়।
তো এখন নারীদের ব্যাপারে ফিতনা সংক্রান্ত হাদিসই দেখবেন অনেক ক্ষেত্রে বেশি, যে তাদের ব্যাপারে ইতিবাচকের চাইতে নেতিবাচক দলিলই দেখা যাচ্ছে বেশি। এর মানে কি? যে নারী মানেই খারাপ, নারী মানেই সমস্যা না, বরঞ্চ তার দ্বারা উপকার তো অনেক বেশি, এটা সবাই বোঝে। সন্তানের প্রথম বিদ্যাপীঠ মায়ের কোল, তো মা যদি ভালো হয় সন্তান যে ভালো হয় এটা বুঝতে পিএইচডি করা লাগে না। জগতের লোকরাই তো বলে, তুমি আমাকে শিক্ষিত মা দাও, আমি তোমাকে শিক্ষিত জাতি উপহার দেব। এ কথাকে এভাবেও বলা যায়, তুমি আমাকে দিনদার মা দাও, আমি তোমাকে দিনদার জাতি উপহার দেব। তো একদিকে ভালো লাইনে যেমন অনেক সুবিধা পাওয়া যাচ্ছে, কিন্তু আরেকদিকে সতর্ক যদি না থাকে এটাই ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। কারণ দামি জিনিস নিয়ে ঘুরলে যেমন ভাব আসে।